12 ফেব্রুয়ারি ঐতিহাসিক নির্বাচনের দিন। রাজধানীর ঢাকার সিদ্ধেশ্বরী গার্লস কলেজ কেন্দ্রে ভোট প্রদান শেষে এক ব্রিফিংয়ে আইন উপদেষ্টা আসিফ নজরুল দিলেন সবচেয়ে বড় খবরটি। নির্বাচনের আনুষ্ঠানিকতা শেষে আগামী ১৭ থেকে ১৮ ফেব্রুয়ারির মধ্যেই নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা হবে। অর্থাৎ পবিত্র রমজান মাস শুরু হওয়ার আগেই দেশ পেতে যাচ্ছে নতুন নির্বাচিত সরকার। আইন উপদেষ্টা স্পষ্ট করে বলেছেন যে নির্বাচন কমিশন সর্বোচ্চ ১৪ ফেব্রুয়ারির মধ্যে নির্বাচনের ফলাফলের গ্যাজেট প্রকাশ করবে। গ্যাজেটের পরপরই যত দ্রুত সম্ভব নবনির্বাচিত সংসদ সদস্যের শপথ অনুষ্ঠানের আয়োজন করা হবে। উপদেষ্টা বলেন, আমরা চাই দ্রুততম সময়ের মধ্যে নির্বাচিত জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা তুলে দিতে, যাতে রাষ্ট্র পরিচালনায় কোনো শূন্যতা সৃষ্টি না হয়। ভোটের সার্বিক পরিবেশ নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে আসিফ নজরুল জানান, এখনো পর্যন্ত দেশের পরিস্থিতি অত্যন্ত সন্তোষজনক। ভোটারদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং শৃঙ্খলার প্রশংসা করে তিনি বলেন, একটি স্বচ্ছ ও গ্রহণযোগ্য নির্বাচন উপহার দেওয়ার যে প্রতিশ্রুতি সরকার দিয়েছিল তা বাস্তবায়নের পথেই রয়েছে দেশ। Desk report, WMZ News, Dhaka.